নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আবারও এক জয় তুলে নিল ইস্টবেঙ্গল, মরসুমের চতুর্থ জয়, এবং ইস্টবেঙ্গল কিন্তু চলে এলো 10 নম্বর স্থানে। আর Oscar Bruzon কিন্তু সত্যি ম্যাজিশিয়ান, একটা লোক দলটার দায়িত্ব নিয়ে দলটাকে পুরো চেঞ্জ করে দিয়েছে। কার্লেস কুয়াদ্রাতের আন্ডারে ইস্টবেঙ্গলকে দেখলে মনে হতো হেরেই যাবে, আর তারপর থেকে Oscar Bruzon দায়িত্ব নেবার পর থেকে কিন্তু আলাদা লেভেলের ফুটবল ইস্টবেঙ্গলের খেলছে। এবং আজকে জামশেদপুরকে ইস্টবেঙ্গল 1-0 হারালো এবং স্কোর লাইনটা বেশি হতে পারতো, 3-0 হতে পারতো, সেরকমই ফুটবল কিন্তু ইস্টবেঙ্গল খেলেছে। এবং অ্যাকচুয়ালি আজকে যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচে একাধিক গোল আমরা দেখতে পেতে পারতাম। অনেক ওপেন ফুটবল হয়েছে, অনেক বেশি অ্যাটাকিং ফুটবল হয়েছে, অনেক এন্টারটেনিং ফুটবল হয়েছে। এই ম্যাচটায় একের বেশি গোল হতেই পারতো। বিশেষ করে ইস্টবেঙ্গল প্রচুর প্রচুর চান্স কিন্তু তৈরি করেছে। ইস্টবেঙ্গলের মানে মিসের কথা বললে দুবার ইস্টবেঙ্গল পোস্টে মেরেছে, মানে একবার Anwar আলীর দুরন্ত একটা শট পোস্টে গিয়ে লাগে, আর একবার বিষ্ণুর শট ক্রসবারে লাগে। সাথে আলবিনো গোমসের কিছু দুরন্ত সেভ আমরা দেখেছি, ক্লেইটনের এগেনস্টে একটা অসাধারণ সেভ করে যেটা শিওর গোল হওয়া উচিত ছিল, এবং আরেকটা কিন্তু কর্নার থেকেও ব্রিলিয়ান্ট সেভ কিন্তু আলবিনো গোমস করে। তো ইস্টবেঙ্গল অনেক বেশি অ্যাটাকিং ফুটবল খেলেছে, অনেক বেটার ফুটবল খেলেছে, খুব ভালো লেগেছে। মাদি তালালের মতো একটা প্লেয়ার, সব থেকে ক্রিয়েটিভ প্লেয়ারটা চলে যাবার পরও ইস্টবেঙ্গলের এই টিমটা কিন্তু অনেক বেশি চান্স ক্রিয়েট করেছে এবং ওভারঅল কিন্তু রীতিমতো তোমার আলবিনো গোমসকে টেস্টও করেছে। উল্টো দিকে কিন্তু জামশেদপুর অনেকগুলো চান্স তৈরি করেছিল, একদম ইস্টবেঙ্গলের মতো অতটা ক্লিয়ার কাট চান্স না হলেও তারাও কিন্তু রীতিমতো প্রভসুখন গিলকে টেস্ট করেছে এবং প্রভসুখনেরও গোলকিপিং আজকে ভালো ছিল। তো কয়েকটা প্লেয়ারের কথা বলতে হবে, একটা তো গোলে প্রভসুখন গিল অবভিয়াসলি ভালো খেলেছে, Anwar Ali ব্রিলিয়ান্ট, Anwar Ali সব দিক থেকে ব্রিলিয়ান্ট। ডিফেন্স বলো, লাস্টের দিকে একটা তো মানে নিখিল বার্লা যেরকম চান্সটা তৈরি করেছিল গোল হয়ে যেতে পারতো। আনোয়ারের দুরন্ত ডিফেন্স দেখলাম, ম্যাচের শুরুটা করলো মিডফিল্ডে, পরে চলে গেল রাইট ব্যাক পজিশনে, এবং হয়তো ইস্ট বেঙ্গলের পেছন থেকে সব থেকে বেশি ক্রিয়েটিভ প্লেয়ারটাও আনোয়ার ছিল। আনোয়ার কিন্তু অনেক চান্সেস তৈরি করেছে এবং তার সঙ্গে নিজেও গোল পেতে পারতো। সব মিলিয়ে আনোয়ারের ম্যাচ দুরন্ত গিয়েছে। আর যার কথা বলতেই হবে, দেখো হ্যাঁ, তার আগে আরেকজনের কথা বলতে হবে, ক্লেইটন সিলভা। মরশুমের শুরু থেকে ক্লেইটনের খেলা নিয়ে ইস্টবেঙ্গল সমর্থকেরা একদমই খুশি ছিল না, কেন তাকে এক্সটেন্ড করা হলো সেটাই হয়তো কথা ছিল, বাট শেষ 2-3 ম্যাচ ধরে কিন্তু ক্লেইটন দুরন্ত, মানে লাস্ট ম্যাচেও খুব ভালো খেলেছে এবং আজকের ম্যাচটা হয়তো ক্লেইটনের এই মরশুমের সব থেকে সেরা ম্যাচ গিয়েছে, প্রচুর ইনভলভ থেকেছে। যেখানে মাদি তালাল অ্যাভেলেবেল নেই সেখানে কিন্তু দিমিত্রিওস ডিয়ামান্টাকোসের সঙ্গে ক্লেইটনকে অনেক বেশি ক্রিয়েটিভ রোলটা প্লে করতে হতো, সেটা ক্লেইটন বারবার করেছে, গোলটার ক্ষেত্রেও ইনভলভ ছিল, অ্যাসিস্টও পেতে পারতো। এবং অবভিয়াসলি যার কথা বলবো সব থেকে সেরা প্লেয়ার আজকেও ম্যান অফ the match হয়েছে PV Vishnu. PV Vishnu প্লেয়ারটাকে আমার লাস্ট ইয়ার থেকেই দুরন্ত লাগে। লাস্ট ইয়ার তাকে বেশিরভাগ সময়টা অ্যাজ এ রাইট উইঙ্গার খেলতে দেখেছিলাম, এই মরশুম থেকে লেফট উইংয়ে খেলতে দেখছি এবং দুটো উইংই অনবদ্য। এবার দেখো ইন্ডিয়ান প্লেয়ারদের একটা প্রবলেম হয়, একটা ম্যাচ দুরন্ত খেললে একটুখানি তাকে নিয়ে যখন আর কি অ্যাপ্রিসিয়েশন হচ্ছে, পরের ম্যাচে একটুখানি তাকে খুঁজে পাওয়া যায় না, এই টাইপের একটা ব্যাপার হয়। তো সেই জন্য আরও বেশি করে বিষ্ণুর দিকে নজর ছিল যে লাস্ট ম্যাচটা অত দুরন্ত খেললো সেকেন্ড হাফটা, আজকে কীরকম খেলে। বিষ্ণু স্টার্ট করেছিল এবং সত্যি অনবদ্য, Vishnu is on fire, বাঁ দিকের উইং দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে, কোনো জবাব ছিল না জামশেদপুরের কাছে।
ব্রিলিয়ান্ট Vishnu, সব দিক থেকে ব্রিলিয়ান্ট, এত চান্স তৈরি করেছে। এবং যদি আমরা গোলের মুভটা নিয়েও কথা বলি, সেই মুভটা শুরু হয় নন্দা কুমারের পা থেকে। নন্দা কুমার আর কি শুরু করে দেন, ক্লেইটনকে বল দেয়, ক্লেইটনও কিন্তু ওখানে একটা ভালো হোল্ড আপ প্লে করে আবার নন্দার দিকে বল দেয়। নন্দা বলটাকে খুব ভালো সুন্দর রাখে, তবে ওই ক্ষেত্রে Vishnu যে ফেকটা করলো, মানে এগিয়ে এসে বলটাকে ছেড়ে দিল, ওখানেই কিন্তু একটা ডিফেন্ডার এবং তার সঙ্গে গোলকিপার আলবিনো গোমস কেটে গিয়েছিল এবং শুভম সারাঙ্গের হয়তো বল ক্লিয়ার করে দেওয়া উচিত ছিল, কর্নার হতো, সে সেটা করেনি। ফলে কিন্তু দিমিত্রিওস ডিয়ামেন্টাকোসের কাছে একদম ফাঁকা গোলে গোল করার সুযোগ ছিল, আর দিমিত্রি যে টাইপের স্ট্রাইকার ওই টাইপের সুযোগ তো মিস করবে না। তো মেন ক্রেডিট কিন্তু ওখানে Vishnu র কাছে যাবে। Vishnu র ওই ফেক করাটাতেই কিন্তু মেনলি জামশেদপুরের ডিফেন্স এবং গোলকিপার কেটে গিয়েছিল, এবং তার সঙ্গে তো ভাই চান্স তো আলাদাই ক্রিয়েট করেছে। আর একটা ক্ষেত্রে Vishnu কে কোনোভাবেই হ্যান্ডেল করতে পারলো না শুভম সারাঙ্গি, ব্রিলিয়ান্ট বক্সের মধ্যে ঢুকলো এবং যে শটটা মারলো অনবদ্য শট ছিল, ক্রসবারে লাগলো, গোল হলে কিন্তু ব্রিলিয়ান্ট একটা গোল হতে পারতো। সেখানে টপ পারফরমেন্স ইস্টবেঙ্গলের তরফ থেকে সৌভিক চক্রবর্তী, তার কথা কি করে ভোলা যায়, মাঝ মাঠে কিন্তু ব্রিলিয়ান্ট সৌভিক চক্রবর্তী দাপিয়ে খেলেছে এবং সব দিক থেকেই আর কি ইস্টবেঙ্গলের ডিফেন্স হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু স্লো ছিল, যেখানে হাইলাইন খেলার সময় ফার্স্ট হাফে মনে হচ্ছিল যে জামশেদপুরের কাছে সুযোগ হয়ে যেতে পারে হাইলাইন ডিফেন্স খেলতে গিয়ে, বাট নিজেদের কাজটা তারা ঠিকঠাক করে দিয়েছে। এবং মোহাম্মদ রাকিবের একটা ইনজুরি লেগেছে, সেটা একটু সমস্যার জায়গা। তবে ভাই ইস্টবেঙ্গল প্লেয়ারদের এই যে জিনিসটা আগের দিন সল ক্রেসপো করলো, সল ক্রেসপো জানতো যে আমি ইনজিওর্ড হয়ে গিয়েছি, অ্যাভেলেবেল থাকবো না, 3টে হলুদ কার্ডে ছিল, রেফারির সঙ্গে তর্ক করে 4 নম্বর হলুদ কার্ডটা নিয়ে একটা ম্যাচ ইচ্ছা করে সাসপেনশনটা কাটিয়ে ফেললো। সেম কিন্তু রাকিবও আজকে করেছে, রাকিবেরও যা ইনজুরি লেগেছে মিনিমাম মেবি 2 সপ্তাহ লেগে যেতে পারে আবার তার পুরোপুরি ফিট হতে। রাকিবও কিন্তু 3টে হলুদ কার্ডে ছিল, রেফারির সঙ্গে তর্ক করে একটা হলুদ কার্ড দেখে সাসপেনশনটা কাটিয়ে নিল। মারাত্মক বুদ্ধি লাগিয়েছে, দারুণ বুদ্ধি এটা। তবে পরে হয়তো মাথাটা একটু হেক্টরের ঠান্ডা রাখা উচিত ছিল, কারণ সে কিন্তু রেফারির সঙ্গে তর্ক করে 4 নম্বর হলুদ কার্ডটা দেখলো এবং যেটার জন্য সে কিন্তু পরের ম্যাচ সাসপেন্ড থাকবে। সেটা ইস্টবেঙ্গলকে একটু সমস্যায় ফেলতে পারে। রাকিবও নেই, হেক্টরও নেই, নয়তো কিন্তু রাইট ব্যাকের জায়গাটায় আনোয়ার ভালোই মানিয়ে নিয়েছিল, সেখানে হেক্টর হিজাজি থাকলে অসুবিধা হতো না। নিশুকে মেবি ইউজ করতে পারে, দেখা যাক, সেটা পরের ম্যাচের আগের আলোচনার বিষয়। তবে এই হলুদ কার্ডের কথা বলতে আর একটা ফানি জিনিস মনে পড়ে গেল, সেটা হচ্ছে যে জামশেদপুরের কোচ কিন্তু ফার্স্টে সৌরভ দাসকে নামিয়েছিল। এবার সৌরভ দাস একটা ফাউল করে, সিডিএম রোলে তাকে ইউজ করছিল মেনলি, করে একটা হলুদ কার্ড দেখে। এবার যেহেতু ওই রোলটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ওই রোলের প্লেয়াররা হলুদ কার্ড দেখে, সেই জন্য কিন্তু তোমার 18 মিনিটের মতো সময় বোধহয় খালিদ জামিল তুলে নেয় যে একটা হলুদ কার্ডে আছে, একটা চেঞ্জ করে নিল, নিয়ে প্রণয় হালদারকে নামালো। প্রণয় হালদার নামলো, নেবে প্রথম চ্যালেঞ্জ, প্রথম চ্যালেঞ্জে ডিয়ামেন্টাকোসকে চ্যালেঞ্জ করে প্রথমেই হলুদ কার্ড। মানে ভাই এর থেকে ফানি আর কি হতে পারে, একটা প্লেয়ার হলুদ কার্ডে আছে বলে তাকে তুলেছে, তুলে প্রণয়কে নামিয়েছে, প্রণয় শুরুতেই হলুদ কার্ড। এবার প্রণয় হালদারের নামই একসময় ছিল প্রণয় হলুদ হালদার, এবং আইএসএল এ বোধহয় সব থেকে বেশি হলুদ কার্ড দেখার রেকর্ডে কিন্তু যুগ্মভাবে প্রথমে চলে গেল হরমনজিৎ সিং খাবড়ার সঙ্গে প্রণয় হালদার, এত হলুদ কার্ড দেখেছে। এবং মানে 45 মিনিটের মাথায় তাকেও তুলে নিয়ে মোবাশিরকে নামাতে বাধ্য হলো খালিদ জামিল। এটা একটা ফানি জিনিস কিন্তু আজকের ম্যাচে ছিল, রাকিবের হলুদ কার্ড দেখার মতোই এই জিনিসটাও। বাকি কিন্তু ম্যাচ খুব সুন্দর হয়েছে, মানে ওপেন ম্যাচ হয়েছে, এবং এই ম্যাচে হয়তো আমরা একটু হাই স্কোরিং ম্যাচও দেখতে পেতে পারতাম, একাধিক গোল হতে পারতো, বাট সেখানে হয়নি গোল, বাট একটা গোল হয়েছে যেটা ইস্টবেঙ্গলকে জিতিয়ে দিয়েছে। ভালো জয় ইস্টবেঙ্গলের। এবং সত্যি Oscar Bruzon যেভাবে টিমটাকে পাল্টে দিয়েছে, যেভাবে টিমটার মানসিকতা পাল্টে দিয়েছে, ব্রিলিয়ান্ট লেগেছে। ডেভিড সেও কিন্তু পরবর্তীকালে এসে ভালো খেলছিল, আগের দিন শুরু থেকে ভালো খেলেছিল। আজকে Diamantakos যেহেতু ফিট হয়ে এসেছে, তাকে শুরু থেকে খেলায়নি, বাট যেটুকু পরের দিকে খেললো দারুণ খেললো। সব মিলিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একটা পারফেক্ট ম্যাচ গিয়েছে। এবং এখন যদি আমরা ISL points টেবিলের দিকে তাকাই, সেখানে কিন্তু ইস্টবেঙ্গল তাদের কিন্তু উঠে এলো তারা 10 নম্বর স্থানে, কেরালা চলে গেল 11 নম্বর স্থানে। এবং এখন 12 ম্যাচে মোহনবাগানের 26 পয়েন্ট 1 নম্বরে আছে, বেঙ্গালুরুর 12 ম্যাচে 24 পয়েন্ট, গোয়ার 12 ম্যাচে 22 পয়েন্ট এবং মুম্বাই সিটির কিন্তু 12 ম্যাচে 20 পয়েন্ট। মুম্বাই সিটি কিন্তু 4 নম্বর স্থানে উঠে এসেছে আজকে চেন্নাইকে হারিয়ে। সেই ম্যাচটা একটা ভালো ম্যাচ হয়েছে এবং অ্যাকচুয়ালি মুম্বাইকে এখানেই মানায়, মুম্বাইকে টপ ফোরের মধ্যেই মানায়। এবার টপ ফোরটা দেখতে ভালো লাগছে যে টপ ফোরে এমন চারটে টিম আছে, চারটে টিমই শিল্ডের জন্য লড়াই করবে, সেই টাইপের টিম চারটে। আর আমার টপ ফোর প্রেডিকশন ISL শুরুর আগে এই চারটে টিমই ছিল। সেখানে কিন্তু মুম্বাই সিটি এফসি উঠে এসেছে 4 নম্বরে, উড়িষ্যা 5 নম্বরে আছে 19 পয়েন্ট নিয়ে, দেন পাঞ্জাব কিন্তু 18 পয়েন্ট নিয়ে একটু পেছনে। পাঞ্জাবের একটু ফর্ম ডাউন হচ্ছে এবং সেখানে একটুখানি পিছিয়ে গিয়েছে। সেম জামশেদপুরও ভালো জায়গাতে ছিল, বাট তারাও এখন 7 নম্বরে চলে গিয়েছে, নর্থ ইস্ট 8-এ এবং তার সঙ্গে চেন্নাই 9, ইস্টবেঙ্গল 10-এ, কেরালায় হায়দ্রাবাদ এবং মোহামেডান তারপর আছে। তো এই হচ্ছে লিগ টেবিলের অবস্থা। বাকি আজকে তোমাদের ইস্টবেঙ্গলের খেলা কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।